আমাদের এখানে হাজারো মানুষ মনে করছে যে এটা আবদুল্লাহ আল নোমানের অনুষ্ঠান, তিনিই যেন এই 2025-এর যে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরে তিনি আয়োজন করেছেন, এরকম একটি অনুভূতিতে আছে পুরো চট্টগ্রাম আজকে। তিনি চলে গেছেন হয়তো 40 দিন আগে, কিন্তু হাজারো হাজারো অথবা লাখো নেতা কর্মী এবং সাধারণ মানুষের মধ্যে আবদুল্লাহ আল নোমান বেঁচে আছেন। আজকের এই অনুষ্ঠানটি তারই করবার কথা। 1991 সনে তিনি প্রথম মন্ত্রী হয়ে চট্টগ্রামে একটি বিশাল মেজবানের মাধ্যমে, বলা হয়, কথিত আছে যে চট্টগ্রামে তিনি এই ট্রেডিশন শুরু করেন নেতাদের মাঝে, এবং এর পরবর্তীতে খুব কম ঈদ গেছে যে ঈদে তিনি মেজবান করেননি। আজ তিনি নেই, আমি এই অসহায়ত্ব বোধ করছি যে যে মেজবান আমি তার সাথে একসাথে হয়ে আয়োজন করতাম, কোনো না কোনোভাবে আমি সেখানে সম্পৃক্ততা, আজকে পুরোপুরি আমাকে সেখানে নেতৃত্ব দিতে হচ্ছে। চট্টগ্রামের জন্য আবদুল্লাহ আল নোমানের অবদান নিয়ে অনেক কথা আছে। আমি বিশ্ববিদ্যালয়ের মানুষ, আমি একটি প্রতিষ্ঠান তৈরি করেছি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, যেটার প্রধান পৃষ্ঠপোষক আমার বাবা আবদুল্লাহ আল নোমান ছিলেন। কিন্তু এই ধরনের প্রতিষ্ঠান তিনি আরও নিজে করেছেন। এবং আমার আজ মনে পড়ছে, অনেকেই হয়তো এই গল্পটি খুব গভীরভাবে জানে না, সেটা হলো চট্টগ্রামে যে বিআইটি ছিল, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, সেটিকে আসলে চুয়েটে রূপান্তরের ক্ষেত্রে এই আবদুল্লাহ আল নোমানেরই অবদান। এই চট্টগ্রামে veterinary university and animal science নিয়ে যে ইউনিভার্সিটি হয়েছে, এই ইউনিভার্সিটি তিনি করে দিয়ে গেছেন। চট্টগ্রামে তৃতীয় সেতু, কর্ণফুলী তৃতীয় সেতু তার হাত দিয়ে করা। চট্টগ্রামের শিক্ষা বোর্ডের মূল আর্কিটেক্ট আবদুল্লাহ আল নোমান ছিলেন। চট্টগ্রামে এই ধরনের খুব মৌলিক শিক্ষার জায়গা থেকে, ইনফ্রাস্ট্রাকচারের জায়গা থেকে আরও অসংখ্য উন্নয়নের সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বাণিজ্যিক রাজধানী ঘোষণার ক্ষেত্রে তিনি শুধু মুখে থেমে থাকেননি, তিনি একটি কাগজ, এই 16 দফার বাণিজ্যিক রাজধানীকে তিনি অ্যাপ্রুভ করিয়েছেন ক্যাবিনেটে 2003-এ, যেটি ঐতিহাসিক। এবং এই কাগজটি যারা যারা জানেন তারা জানেন যে চট্টগ্রাম সেদিন থেকে বাণিজ্যিক রাজধানী হিসেবে ঘোষিত। অনেকে বলেন আমরা শুধু নামে অথবা এটার কোনো ফর্মাল রেকগনিশন নাই। 2003-এই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী এটাকে বাণিজ্যিক রাজধানী হিসেবে ঘোষণা করেছেন। আর আবদুল্লাহ আল নোমানের যে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন বা অর্জন বা প্রাপ্তি, সেটা হলো মানুষের হৃদয়ে তার স্থান। প্রতিটি ব্যক্তির ইন্ডিভিজুয়াল লেভেলে যেন তার একটি সম্পর্ক, যাদের সাথে তার সম্পর্ক ছিল। লাখো লাখো মানুষ আমাকে এসে বলে আমার নোমান ভাইয়ের সাথে একটি বিশেষ ঘটনা আছে, একটি বিশেষ ভালোবাসার আদান প্রদান আছে। এই কথাটি তিনি এত অল্প সময়ে, তার যদি বয়স 82 হয়ে থাকে মৃত্যুর সময়ে, তাহলে সেখান থেকে যদি 15-16 বছর বাদ দেই, তাহলে মাত্র 64 বা 66 বছর বয়সে সময়ে, এই 64-66 বছরে তিনি এত লাখো কোটি মানুষের সাথে কিভাবে আত্মার সম্পর্ক তৈরি করেছিলেন, আমার এই প্রশ্নটি সারা জীবন রয়ে যাবে। সেটি বোধহয় তার জীবনের শ্রেষ্ঠ অর্জন বলে আমি মনে করি।
যারা উনি তো আসলে হাজারো নেতা কর্মী সৃষ্টি করেছে এবং তাদের কর্মীর জন্য মেসেজটা কি থাকবে আপনার পক্ষ থেকে?
আমি আজকের অনুষ্ঠান আয়োজনের পেছনে এক ছিল ঈদ পুনর্মিলনী, আর হলো চল্লিশা, আমার বাবার যে 40 দিন বা চেহলাম আমরা বলে থাকি, সেটা করা। এর মাধ্যমেও আমি যে গত 7-8 মাস ধরে জনসম্পৃক্ত কিছু কাজ করে যাচ্ছিলাম, আমার কাছে রাজনীতি মানেই জনসম্পৃক্ততা এবং সমাজসেবা। সেই সমাজসেবার জায়গা থেকে আমি মনে করি যে মানুষের জন্য একটা বেলাও খাওয়ানো, এটাও একটা ইবাদত। আমরা সে কাজটি আজকে করলাম। আর নেতাকর্মীদের আগলে রাখা যে দায়িত্ব, যে গুরুভার আমার উপরে অর্পিত হয়েছে, আমি চেষ্টা করব সেটা পালন করবার। আমরা শুধু চেষ্টা করতে পারি, বাদ বাকি আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নির্ধারণ করবেন আমরা কতটুকু সফল হব। আমার চেষ্টা থাকবে যেন প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, আমার বাবার প্রতিটি আত্মীয় আমার দ্বারা কোনো না কোনোভাবে যেন তার জীবনে একটা ইম্প্যাক্ট আসে। আজকে ঈদের দিনে আমি সবাইকে আমার বক্তব্যেও বলেছি, সবার ঈদ সমান নয়। আজকে আমরা খেতে পাচ্ছি, আমরা কোলাকুলি করতে পারছি, আমরা হয়তো ঈদই পাচ্ছি, ঈদই দিচ্ছি, সালামি নিচ্ছি, সালামি দিচ্ছি, আমরা একটা আনন্দমুখর পরিবেশে আছি। কিন্তু বাংলাদেশের বাদ বাকি 18 কোটি মানুষ কি একইভাবে ঈদ পালন করছে? অথবা ফিলিস্তিনে কি একইভাবে মানুষ ঈদ পালন করছে? সারা পৃথিবীর মুসলিম উম্মাহ কি একইভাবে ঈদ পালন করছে? করছে না। আমরা তাদের কথা চিন্তা করবার দরকার। বিশেষ করে আমাদের মতো যারা ভালো আছে তাদের কোনো না কোনোভাবে এই চিন্তা তাদের মাঝে আসা দরকার যে আগামী একটা বছর পর যখন ঈদ হবে, আমরা কি কোনোভাবে একটা পরিবার অথবা একটা মানুষ অথবা একটা সমাজের কোনো মানোন্নয়নে, গুণগত মানোন্নয়নে আমরা কি কন্ট্রিবিউট করতে পারি কিনা, আমরা কি আমাদের অবদান রাখতে পারি কিনা, অন্তত চেষ্টা করতে পারি কিনা। আমরা সেই প্রতিজ্ঞা অথবা সেই অঙ্গীকারবদ্ধ কেন হতে পারছি না আজকে? আমাদের হওয়া দরকার। সেটি আমার কাছে সেটিই ছিল ঈদের আসলে সর্ট অফ প্রতিশ্রুতি সবার প্রতি, যে আমি চেষ্টা করে যাব যে আমার দ্বারা কোনো না কোনো জায়গায় যেন একটা গুণগত পার্থক্য আসে আমার কাজ দ্বারা।